আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপে ফেস লক আছে কিনা সেটা কিভাবে বুঝবেন? সেটা বোঝার জন্য সহজ হলো আপনার এখানে ডাবল ক্যামেরা থাকবে, হ্যাঁ, আর আপনার থাকবে হলো সেন্সর। তো এগুলো যদি থাকে তাহলে বুঝবেন আপনার ল্যাপটপে ফেস লকের সিস্টেম আছে। তো ফেস লকটা আপনি কিভাবে করবেন তার জন্য চলে যাবেন সেটিংসে, এখানে গিয়ে যাবেন অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টসে যাওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর যেমন আমি একটা পাসওয়ার্ড দিলাম, এবার চলে যাবেন এই যে উইন্ডোজ হ্যালো ফেস, এখানে যাওয়ার পর সেট আপে ক্লিক করবেন, দেন গেট স্টার্টেড। এই যে অলরেডি আমার ফেসটা শো করতেছে। তো ফেসটা যখন শো করবে তখন এই যে দেখছেন, এখন আমাকে একটা পিন সেট করতে বললো। আমি জাস্ট একটা পিন সেট করব। আগে আমি পাসওয়ার্ডটা দিয়ে নেব, তারপর একটা পিন সেট করব। এবার এখানে 6 ডিজিটের একটা পিন সেট করতে হবে, তো মানে উলট পালট করে 6টা ডিজিট, 6টা ওয়ার্ড, এই যে অক্ষর, অক্ষর বলতে নাম্বার, যে নাম্বারগুলো আছে এগুলো 6টা নাম্বার দিয়ে আপনার এটা পিনটা করে ওকে ক্লিক করলে আপনার এটা ফেস লক হয়ে যাবে।